হ্যালো ভিউয়ার্স, তো আজকে কিন্তু Franklin বনাম পুলিশের কিন্তু বিশাল এক মারামারি হবে এই শহরের ভিতর। তো আজকে দেখি Franklin Franklin নাকি পুলিশ আজকের এই মারামারি জিতে। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো আজকের এই ভিডিওটি, আর কিন্তু কেউ স্কিপ করবে না এবং যারা নতুন আসো তাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো ভিউয়ার্স, এখন কিন্তু শহরের উদ্দেশ্যে বের হয়ে গেলাম, তারপর কিন্তু চলে যাবো আমরা শহরের দিকে। তো যেখানে আজকে পুলিশ ভার্সাস Franklin মারামারি হবে, তো আমরা কিন্তু আজকে সেইখানে চলে যাব। তারপর দেখবো আজকে এখানে Franklin এই মারামারি জিততে পারে কিনা। তো আমরা এখন এখানে একটি দেখি কি আসে এখন কল করার পর। তো এখন কিন্তু আমরা কল করে দিলাম পাঁচ হাজারে। তো কলটি কিন্তু কল করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে একটি আটটি আর নতুন একটি লাল কালার আর কালো কালার কিন্তু বাইক চলে আসলো। তো ভিউয়ার্স, এখন কিন্তু এই বাইকটি দিয়ে কিন্তু চলে যেতে হবে শহরের দিকে। তো যেখানে আজকে পুলিশের সাথে মারামারি করবে Franklin, তো এখন চলে যাবে সেইখানে। তো ভিউয়ার্স, তোমরা দেখতে থাকো আজকের এই ভয়ঙ্কর এবং মানে ভয়ঙ্কর মানে মজাদার গেম প্লে ভিডিওটি। তো সামনে দেখো মানে কে যেতে Franklin নাকি পুলিশ। তো আমরা এখন কিন্তু চলে যাচ্ছি সেই জায়গায় যেখানে কিন্তু আজকে Franklin মারামারি করবে। তো বলতে বলতে কিন্তু প্রায় কিন্তু চলে আসলাম গোল চত্বরের ভিতর। তো এটা কিন্তু হলো এই শহরের মানে পুরোপুরি মাঝখানে এই গোল চত্বরটি কিন্তু তৈরি করা হয়েছে। তো এখানে কিন্তু আজকে পুরোপুরি মারে মানে পুলিশ বনাম আর Franklin কিন্তু বিশাল এক মারামারি হবে এখানে। তো ভিউয়ার্স, এখন আমি কিন্তু এখানে দাঁড়িয়ে গেলাম। তো এখন দেখি এখন কখন পুলিশ আসে। তো পুলিশ কিন্তু আসতে দেরিও হতে পারে, তার কারণে আমি এখন পুলিশকে নিয়ে আসবো তাড়াতাড়ি। তার জন্য এখানে স্নাইপার দিয়ে শ্যুট করা লাগলো। তো এখন দেখি এই পাশে আরও কাউকে পাই কিনা, আক্রমণ করব। তারপরে কিন্তু এখানে কিন্তু পুলিশ আসবে, তারপর কিন্তু এখানে দেখি কে কে জিততে পারে আজকে। তো বন্ধুরা, এখন কিন্তু চারপাশ দিয়ে কিন্তু কোনো মানুষ দেখা যাচ্ছে না। তো এখন দেখি আসলে কোন জায়গায় মানুষগুলো পাই আমরা। তো সামনে একটি বাইকার আছে, তো এখন দেখি বাইক আর কি শ্যুট করার পর পুলিশ আসে কিনা ভিউয়ার্স। তো এখন দেখার বিষয় পুলিশ কিন্তু আসতেছে না। তো দেখি আর পুলিশ কি ভয় টয় পাইছে কিনা। তো এখন দেখি এইসব মানে পাশ দিয়ে কাউকে দেখা যায় কিনা, মানে যে কাউকে কিন্তু একজনে কিন্তু অ্যাটাক করতে হবে। তো আজকে শহরে কিন্তু আরও ভয়ানক কিছু ঘটতে চলেছে, যার কারণে কিন্তু শহরে কিন্তু একে পরিমাণ মানুষের সংখ্যা একেবারে কম। এখানে আরও একটি বাইকার দেখতে পাচ্ছি, তো শ্যুট করে দেখি আসলে এই বাইকারটি মারা যায় কিনা, তারপর এখানে পুলিশটি আসে কিনা। তো বন্ধুরা, এই যে এখানে সেই বাইকারটি আছে। তো ভিউয়ার্স, তো কোনো রকম কিন্তু পুলিশ কিন্তু আসতেছে না আজকে। তো কী কারণে আসতেছে না তা কিন্তু খুঁজে কিন্তু বের করা লাগবে আসলে। মানে এখানে কিন্তু পুলিশ আসার কিন্তু কথা ছিল, তো এখন গোল চত্বরের ভিতরে কিন্তু পুলিশ কিন্তু এখন ভিউয়ার্স আসতেছে না। তো তা কী কারণে কেন তা কিন্তু এখন কিন্তু খুঁজে বের করা লাগবে। আর শহরে কিন্তু হঠাৎ করে কিন্তু সব মানুষ কিন্তু উদা হয়ে যাচ্ছে। তো মানে এই দিয়ে কিন্তু কোনো মানুষ কিন্তু এখন কিন্তু আসছে না, দেখতে পাচ্ছ একেবারে খুবই ভয়াবহ একটি অবস্থা। সামনে কিন্তু আরও একজন মানুষ কিন্তু দেখতে পাইছি। তো এখন শ্যুট করার পর দেখি এখানে পুলিশ আসে কিনা, তারপর পুলিশের সাথে কিন্তু ফাইটিং করতে পারবো। আর এখানে যদি না আসে তাহলে কিন্তু পুলিশের সঙ্গে কিন্তু ফাইটিং করতে কিন্তু পারবো না আমরা।
তো ভিউয়ার্স, এখনই কিন্তু পুলিশ চলে আসবে এখানে যে কোনো সময়। তারপরে আমরা এখানে যেভাবে হোক রকেট লাঞ্চার টাঞ্চার দিয়ে সব কিছু দিয়ে কিন্তু পুলিশের সঙ্গে কিন্তু ফাইটিং করতে হবে। তো আমি এখানে আগে থেকেই রকেট লাঞ্চারটি কিন্তু হাতে নিয়ে রাখলাম। তো এখন দেখার বিষয় কোন দিক দিয়ে আসলে পুলিশে অ্যাটাক করে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু বলতে বলতে কিন্তু পুলিশে কিন্তু অ্যাটাক করে ফেলছে। তো যে পুলিশের গাড়িটি প্রথম আসছিল ওই পুলিশের গাড়িটি কিন্তু এখন কালো মানে পুরো ছাই হয়ে গেছে। তো এখানে শ্যুট করার পর তো দেখি এখন আর ভিউয়ার্স কিন্তু বলতে বলতে এখনও কিন্তু আরও একটি পুলিশের গাড়ি কিন্তু চলে আসলো। তো এটিও কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু একেবারে পুরো মানে পুরো ছাই হয়ে গেল। তো দেখি এখন আবার কোন পাশ দিয়ে পুলিশ আসে। তো ভিউয়ার্স, এই পাশে দেখতে পারো এই যে এই পাশে কিন্তু আরও একটি ভয়ানক কিন্তু পুলিশের গাড়ি কিন্তু চলে আসলো। তো এখন তিনটি পুলিশের গাড়ি কিন্তু একেবারে পুরো কিন্তু ছাই করে একদম। আর এখানে কিন্তু সময় কিন্তু এখানে সামনে দেখতে পারা যাচ্ছে একদম পুরো একদম ছাই হয়ে গেল বন্ধুরা। আর এই যে বলতে বলতে কিন্তু আরও একটি কিন্তু পুলিশের গাড়ি কিন্তু চলে আসলো এখানে। তো দেখি আর কয়টি পুলিশের গাড়ি এখানে আসতে পারে। তো এখনও কিন্তু মানে আমার পয়েন্ট কিন্তু সবার উপরে আছে। তো আমি কিন্তু অনেক পুলিশের গাড়ি কিন্তু পুরো ছাই করে দিয়েছি, দেখতে পারো এখানে আর আগুনের সঙ্গে কিন্তু একদম পুরো কালো হয়ে যাচ্ছে, মানে পুলিশের গাড়িগুলো পুরো ছাই ছাই। তো আর এখানে কিন্তু ভয়ানকভাবে কিন্তু পুলিশের গাড়ি আর অন্য জায়গায় গিয়ে কিন্তু পুলিশ পুলিশের সঙ্গে কিন্তু আবার ফাইটিং করতে হবে।
ভিউয়ার্স, এখন কিন্তু
তো এখন যে জায়গায় ফাইটিং করছি এই জায়গায় কিন্তু ফাইটিং করলে কিন্তু কিছু সমস্যা হবে, তার কারণে এখন মানে যে ফাইটিংটি মানে এখন যে মানে এখানে যে মারামারিটি মানে এতক্ষণ ধরে করছিলাম তা কিন্তু এখন সমাপ্ত হয়নি এখনও। তো এটা দিলাম বিরতি। তো বিরতির পর অন্য আরেকটি জায়গায় কিন্তু এখন সেই ফাইটিংটি পুনরায় আবার হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো সেই মানে বিরতির পরে এই ফাইটিংয়ের ভিতরে আসলে কে জিতে কে হারে। তো বন্ধুরা দেখতেই থাকো। তো এখন কিন্তু ফাইটিং কিন্তু হবে নতুন শহরে। তো দেখা যাক এখন কে জিতে আসলে। তো এখন কিন্তু আমি এই দিক দিয়ে কিন্তু চলে যাচ্ছি। তো আজকে কিন্তু অনেক ভয়াবহ একটি অবস্থা হবে আজকের এই গেম প্লে ভিতরে। তো বন্ধুরা, আমি এখন এই দিক দিয়ে যাচ্ছি, সামনে কিন্তু আর ভয়ানক এখানে কিন্তু মানে এই শহরে কিন্তু নিরাপত্তা হিসেবে কিন্তু এখানে কিন্তু আর্মি ক্যাম্পও কিন্তু আছে। তো আর্মিরা যদি জানতে পারে এইরকম পুলিশের সঙ্গে Franklin-এর এরকম মারামারির অবস্থা এবং মারামারির একটি মঞ্চ তৈরি হয়েছে, তো এখান থেকে কিন্তু আর্মি গিয়ে কিন্তু অনেক ধরনের কিন্তু অ্যাটাক করে ফেলবে। তো বন্ধুরা, এখন দেখতে পারি মানে আজকে অন্য শহরে মানে নতুন শহরে মানে এর কারণে কিন্তু আজকে কিন্তু ফাইটিং করতে হবে, যেহেতু এখানে কিন্তু আর্মি চলে আসছে তার কারণে কিন্তু এখন সেই শহরে কিন্তু যেতে হবে। আর এখানে কিন্তু কার অ্যাক্সিডেন্ট করে ফেললো Franklin। তো যাই হোক, এখন কিন্তু চলে যেতে হবে এই দিক দিয়ে। তো চলে আসলাম এখন, যাই হোক দেখি নতুন শহরে যেতে কতক্ষণ সময়ের প্রয়োজন হয়। তো এখন কিন্তু বের হয়ে গেলাম সেই নতুন শহরের উদ্দেশ্যে। তো বন্ধুরা, তোমরা দেখতেই থাকো এবং যারা নতুন আছে এখনো সাবস্ক্রাইব করেন তো তোমরা অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে কোনো ধরনের ভিডিও টিডিও মিস না হয়। সাবস্ক্রাইব করলে সম্পূর্ণ ভিডিও দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো এখন দেখি এই দিক দিয়ে গিয়ে আসলে ওই জায়গায় মানে কতগুলো মানে একত্রে পুলিশ পাই গিয়ে। তো এখন এই জায়গা দিয়ে যাবো, তারপর এখানে কিন্তু সাগরের নিচ দিয়েও কিন্তু যাওয়া যায়।
তো এখন কিন্তু সাগরের নিচ দিয়ে গেলাম না, এখন রাস্তাতে যাবো। আর কারটি কিন্তু উল্টে গেল ভিউয়ার্স, দেখতে পারা হয়তো দেখি কারটি ঠিক হয় কিনা। তো কারটি কিন্তু আবার ঠিক হয়ে গেল। তো এখন কিন্তু হাই স্পিড দিব। তো বন্ধুরা এখন আমরা কিন্তু এখান দিয়ে কিন্তু রেল লাইনটি আছে, তো এই রেল লাইনটি দিয়ে কিন্তু আমরা সোজাসুজি চলে যাব, তারপর কিন্তু আমরা যেতে পারবো শহরে। তো এখানে এখন রেল লাইন দিয়ে কিন্তু আমরা কিন্তু ছুটে চলবো। তো এখন দেখা যাক এখন কতক্ষণের বিষয় যেতে কতক্ষণ সময় লাগে। আর মানে ওইখানে যদি অনেক পুলিশ থাকে তাহলে কিন্তু আমি কিন্তু নিয়ে আসবো মোটু পাতলুকে, মানে যাতে করে জিততে পারি আমি। তো দেখতে থাকো আছে কি জিতে কি হারে। তো এখন সোজা কিন্তু চলে যাবো আমরা সেই শহরের উদ্দেশ্যে। তো এখনও কিন্তু আমরা সেই মানে আমাদের শহরে আছি এখনও। তো এখন কিন্তু এই রেল লাইন ধরে কিন্তু যেতে হবে, তার কারণে কিন্তু ওই পাশ দিয়ে আসছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর যেই কারটি নিচ্ছি এই কারের কিন্তু প্রচুর পরিমাণে স্পিড, যার কারণে কিন্তু বেশি কোনো সময় কিন্তু প্রয়োজন হবে না সেই শহরে যেতে। তো এখন তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেই শহরটা কিন্তু অলরেডি কিন্তু দেখা যাচ্ছে। তো এই শহরের পুলিশ কিন্তু আর বেশি ভয়ঙ্কর, যেহেতু সেখান থেকে মানে আমি মানে আমার পয়েন্ট কিন্তু বেশি ছিল দশ থেকে আট, আর পুলিশে পাইছি মাত্র দুই। তো বন্ধুরা এখন দেখা যাক এখান থেকে যদি দুই যদি আমি যদি মানে দুই পয়েন্ট পেলে কিন্তু আমি জিতবো, আর যদি পুলিশে যদি আট পয়েন্ট পায় তাহলে কিন্তু পুলিশ জিতবে। তো দেখতেই থাকো আছে কি জিতে কি হারে। তো আমি কিন্তু চলে আসলাম এখানে। তো এখন এই পাশ দিয়ে কিন্তু এখানে থামবো। তো এখন কার থেকে নামলাম। আর বন্ধুরা নামার সঙ্গে সঙ্গে কিন্তু Franklin অবস্থা কিন্তু সম্পূর্ণ খারাপ হয়ে গেল, কেননা এখানে কিন্তু শহরে কিন্তু প্রচুর পরিমাণ এলিয়েন থাকে তার কারণে। আর এই এলিয়েনের শহরে কিন্তু আজকে ফাইটিং হবে পুলিশের সঙ্গে। তো বন্ধুরা এখন কিন্তু আমি এখানে কিন্তু স্নাইপার আনতে হবে, তারপর একজনকে শুটিং করে তারপর কিন্তু পুলিশে কিন্তু নিয়ে আসতে হবে। তো আমি কিন্তু এখন হেডশট করে দিলাম। আর বন্ধুরা এখন কিন্তু ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর পুলিশগুলো কিন্তু চলে আসবে এখন। তো বন্ধুরা দেখতেই থাকো এখন কে যেতে মানে এখন যে মারা যাবে সে কিন্তু হেরে যাবে। তো দেখতে থাকো, এবং যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর অবশ্যই এটা কমেন্ট করে দাও, আর দয়া করে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো দেখতে থাকো আজকে কে জিতে এই গেম প্লের ভিতর। তো ভিউয়ার্স এখন যে কোনো একটি দিক দিয়ে কিন্তু পুলিশ হঠাৎ করে কিন্তু চলে আসবে। তো দেখতেই থাকো তো কোন দিক দিয়ে আসলে আজকে পুলিশগুলো আসে। তো এখানে কিন্তু অলরেডি কিন্তু একটি স্টার কিন্তু মানে উঠে গিয়েছে। তো ভিউয়ার্স বলতে বলতে কিন্তু এই যে এখানে কিন্তু একটি পুলিশের গাড়ি গাড়ি কিন্তু অলরেডি কিন্তু চলে আসতেছে। আর গাড়িটি কিন্তু উল্টে কিন্তু বিশাল দূরে চলে গেল। আর সামনে কিন্তু আরেকটি পুলিশও। তো বন্ধুরা দেখতে পারছো এখন কি পরিমাণ পুলিশের গাড়ি কিন্তু চলে আসছে। বলতে বলতে আরও একটি পুলিশের গাড়ি। তো এখন কিন্তু এইটা কিন্তু পুরো ছাই হয়ে গেল বন্ধুরা। তো এখন দেখা যাক কে জিতে আসলে। তো বন্ধুরা তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু জিতবো আমি, অবশ্যই আরেকটি কমেন্ট করে দাও। তো দেখতে থাকো আজকের এই ভয়ঙ্কর গেম প্লে ভিডিওটি। আর দেখা যাক এই পাশ দিকে জানি আক্রমণ করতেছে আমার দিকে। তো দেখা যাক। আর বন্ধুরা বলতে বলতে কিন্তু আরও একটি, আর এখানে কিন্তু সামনে কিন্তু ভয়ঙ্কর সেই পুলিশের গাড়ি আরও একটি। তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে কিন্তু আমি কিন্তু জিতে যাব।
আর দেখা যাচ্ছে পুলিশের গাড়ি কিন্তু মানে কিছুক্ষণ পর পর কিন্তু পুলিশের গাড়ি কিন্তু চলে আসছে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমিও কিন্তু দুই পয়েন্ট পেয়ে গেলাম। তার কারণে কিন্তু দেখতে পাচ্ছ মানে আমি জেতার কারণে কিন্তু আর কিন্তু কোনো পুলিশের গাড়ি কিন্তু এখানে কিন্তু চলে আসতেছে না। তো ভিউয়ার্স, যারা এখন দেখতেছো সাবস্ক্রাইব করে নেবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই, গুড বাই।